কিন্তু শুধুমাত্র আন্দোলনের কৃতিত্ব ছাত্রদের নয় ইতিহাস ভুলে গেলে চলবে না তাহলে যে আজাদ থেকে দেশ সক্কা হয়েছে আরেকটা বড় আজাদ এসে 잡বে এই দেশের রক্ত দিয়েছে হাফেজউদ্দিন ইসলাম বাংলাদেশ 13 সালের পাঁচ মে এবং আমি আল জাজিরা সূত্র ধরে বলছি ছাত্র আন্দোলনের যত মানুষ শাহাদাত বরণ করেছে তার চেয়ে অনেক বেশি মানুষ শাহাদাত বরণ করেছে সাতলা চত্বরে আন্দোলনে ভাস্কর্য বিরোধী আন্দোলনে নেতৃত্বে সকল হেফাজতের আন্দোলনে এগারোটি তাজা প্রাণ ঝরেছে বিগত আওয়ামী লীগের সময় ব্রাহ্মণবাড়িয়াতে ছিয়ানব্বইতে যখন আওয়ামী লীগ এসেছিল আটজন মাদ্রাসার ছাত্রকে হত্যা করা হয়েছিল সম্মানিত সভাপতি মুসলুম জননেতা বিপ্লব সংগ্রামী মানুষের হাদিস উপস্থিত চট্টগ্রাম থেকে আগত হেফাজত ইসলাম বাংলাদেশের মুখপত্র মলানা আজিজুল হক ইসলামাবাদী উপস্থিত কারা নির্যাতিত মুসলুম নেতা নানগঞ্জের মাটি মানুষের নেতা নানগঞ্জের মানুষ যাকে নিয়ে গর্ব করে মৌলানা মুফতি মনির হোসেন কাশিমি ওলামা কেরাম তুলাবাই এজাম এবং যারা জুমার নামাজের পরে এসেছেন খুদাক্ত অবস্থায় সকলকে আমার হৃদয় নিম্নানো ভালোবাসা অভিবাদন মোবারক জ্ঞাপন করে কয়েক মিনিটে কয়েকটি কথা বলছি তা প্রথম কথা হচ্ছে প্রত্যেকটি মিডিয়াতে আমরা একটি জিনিস দেখতে পাচ্ছি যে ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে বিজয় এসেছে ইমানের সাথে সাথে এখলাসের যারা ভারতীয় থেকে বাংলাদেশকে মুক্ত করতে শৈল শাসক শেখ হাসিনার অত্যাচার ও ইস্টিম রোলার থেকে জাতিকে রক্ষা করতে জীবন দিয়েছে আল্লাহ তাদের শাহাদতকে কবুল করুক এই কামনা করুক কিন্তু শুধুমাত্র আন্দোলনের কৃতিত্ব ছাত্রদের নয় ইতিহাস ভুলে গেলে চলবে না তাহলে যে আজাব থেকে দেশ রক্ষা হয়েছে আরেকটা বড় আজাব এসে চাপবে এদেশে রক্ত দিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ ১৩ সালের পাঁচই মে এবং আমি আল জাজিরা সূত্র ধরে বলছি ছাত্র আন্দোলনের যত মানুষ শাহাদ বরণ করেছে তার চেয়ে অনেক বেশি মানুষ শাহাদাত বরণ করেছে সাতলা চত্বরে আন্দোলনে ভাস্কর্য বিরোধী আন্দোলনে হেফাজতের নেতৃত্বে সকল মুসলমানের আন্দোলনে এগারোটি তাজা প্রাণ ঝরেছে বিগত আওয়ামী লীগের সময় ব্রাহ্মণবাড়িয়াতে ছিয়ানব্বইতে যখন আওয়ামী লীগ এসেছিল আটজন জন মাদ্রাসার ছাত্রকে হত্যা করা হয়েছিল দীর্ঘকাল মুসলমানদের রক্তের বিনিময়ে যে মাঠ প্রস্তুত হয়েছে সেই মাঠেই ছাত্ররা আন্দোলন করাতে গণবিস্ফোরণ সম্ভব হয়েছে অতএব শুধুমাত্র আন্দোলনের কৃতিত্ব ছাত্রদের নয় ছাত্র নেতাদের নয় বরং এদেশের ওলামা পীর সাহেবদের কাছেই জাতি ঋণী আছে সেজন্য আমি বলবো হেফাজতের নেতৃবৃন্দ আছেন এবং আমার বক্তব্য আগ থেকে আমি দিয়ে যাচ্ছি ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে প্রয়োজনে আরেক সাগর রক্তের বিনিময় হলো মার্কিন আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত রাখা হবে যিনি দায়িত্ব পেয়েছেন তাকে চোখ কান খোলা রাখতে হবে ইসলামের স্বার্থের বিপক্ষে মুসলিম স্বার্থের বিপক্ষে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা স্বার্থের বিপক্ষে পশ্চিমা কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চাইলে ছাত্র আন্দোলনের চেয়ে আরো বড় অভ্যুত্থান বাংলাদেশে আলেমোলামান নেতৃত্বে হবে ইনশাল্লাহ দ্বিতীয় আরেকটি কথা বলবো খেলোয়াড়ের কথা আপনারা শুনেছেন তিনি আগে পালিয়েছিলেন মুরগির গাড়িতে এবার এবার কিভাবে পালিয়েছেন এখনো আমি জানি নাই তথ্য থাকলে আমাকে জানাবেন আল্লাহ তালা কোরআন করিমে বলেছেন ইন্দিন সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না কি রকম নির্যাতন করেছেন আয়নগঞ্জের আলে ওলামাদেরকে আল্লামা মামনির কাসিমে যখন নির্বাচনে দাঁড়িয়েছিল দৈহিক ভাবে তাকে নির্যাতন করা হয়েছিল বাংলাদেশের কোন এলাকায় আওয়ামী লীগের কোন এমপি এত সৈরাচারী ছিল না যে সৈরাচারের আঘাতে নারায়ণগঞ্জকে ক্ষত করেছে এই ক্ষত নারায়ণগঞ্জকে যদি ঠিক করতে হয় তার নারায়ণগঞ্জে আসা চিরকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে আরেকটি কথা বলবো পুলিশের গায়ে হাত দিবেন না পুলিশ হচ্ছে ইন্টারনাল সিকিউরিটির জন্য পুলিশের দরকার পুলিশ যেই কাজ পারে ছাত্ররা কে আমত তা পারবে না এগুলো প্রশিক্ষণের ব্যাপার হারুনের মতো গুলাঙ্গার পুলিশ অফিসার এটারে ফাঁসি দেওয়া হোক কুলাঙ্গার পুলিশ অফিসার যারা আলেমুল আবার উপর নির্যাতন করেছে মরহুম আল্লামা জুনায় বাবনগরীর দাড়ি ধরে টেনেছিল আলেমুল আমাদেরকে নির্যাতন নিপীড়ন করেছে আবু গারিব কারাগারে মুজাহিদদেরকে যত কষ্ট দেয় বাংলাদেশে রিমান্ডের নামে আলেমদেরকে তার চেয়ে বেশি নির্যাতন করা হয়েছে সে পুলিশ অফিদার অফিসারদের বিচার আমরা চাই আর তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই বাকি যারা পুলিশ তারা প্রজাতন্ত্রের কর্মচারী ছিল আপনারা তাদের গায়ে হাত দিবেন না আপনারা এইরকম একটা এনভায়রনমেন্ট উপহার দিন যেন পুলিশরা স্বেচ্ছায় চাকরিতে চলে আসে আর একটা কথা বলেই আমার বক্তব্য সমাপ্ত করছি আল্লামা মনির হোসেন কাসিবি আপনাদেরই সন্তান ঠিক কিনা তিনি যেন আমানতের সাথে তার দায়িত্ব পালন করতে পারে আর যেন সফল হয় সেজন্য আপনাদের সহযোগিতা কামনা করছি